যতক্ষণ না মন হালকা না হয়, এটা খেয়াল করতে হবে। মনের ভিতরে ময়লা থাকলে সেখানে রহমত ঢুকে না, ঢুকতে পারে না। আগে ভিতরটাকে ক্লিন করতে হবে। এখানে কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো যাতনা, কোনো গীবত, কোনো শেকায়েত, কোনো অভিযোগ, কোনো অনুযোগ, কোনো অভিমান কিচ্ছু রাখা যাবে না। কিচ্ছু বলতে কিচ্ছু রাখা যাবে না। একবারে আপনজনের উপরে বেশি হয়, এটা খেয়াল রাখবেন। লোকেরা পরজনের উপরে তা এই মানসিক চাপগুলো কম থাকে, আপনজনের উপরে মানসিক চাপগুলো বেশি থাকে। বাবার উপর, মায়ের উপর, ভাইয়ের উপর, বোনের উপর, স্ত্রীর উপর, স্বামীর উপর, তারপরে আপনজন বন্ধুর উপর, সহকর্মীর উপর, এগুলো একটু বেশি খেয়াল করতে হয়। যাদের সঙ্গে চলাফেরার সম্পর্ক এদের এদের উপরে বেশি হয় এগুলো। এই জন্য ক্লিয়ার কাট, এখান থেকে একবারে ক্লিন করে ফেলতে হবে যে আমি সবাইকে আমি মাফ করে দিলাম। এটা খুব সাহসের সঙ্গে বলে ফেলতে হবে যে আমি সবাইকে মাফ করে দিলাম। আমাকে যদি কেয়ামতের দিন জিজ্ঞেস করা হয় যে কারোর ব্যাপারে তোমার কোনো অভিযোগ আছে, আমি দেখাবো যে আমি সকল অভিযোগ দুনিয়ায় থাকতেই খণ্ডন করে ফেলছি, আমি নিজেই উড্র করে নিয়ে নিছি সকলের সব অভিযোগ, সব অভিযোগ। দেনা পাওনার ক্ষেত্রে বাদ থাকবে, দেনা পাওনা আমি উড্র করে ফেলছি তা না। দেনা পাওনা এটা হইল যে আমি তার কাছে টাকা পাবো মাফ করে দিলাম তা না, মানে এটা এখানে লেনদেন যেটা চলতেছে এটা তো চলতেছে, এখানে কোনো অন্যায়ভাবে।
আসেন আসেন, কি হাজি সাহেব আমাদের
হ্যাঁ, ও তোমরা তোমরা মেয়েরা ওই সিটে, মুফতি সাহেবের সিটে চলে যাও।
জি
ও সব মেহমান আপনাদের।
অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
না মেহমান একটু বয়ান হইতেছে, অসুবিধা নেই।
নসিহত করা হইতেছে।
আপনি আপনি সিটে।
আপনি কি এখন বিশ্রাম করবেন?
উনি আইসাই বের হয়ে গেছে।
আমি চলে গেছিলাম তো রাতে, তো একবারে সাড়ে সাতটা সাতটায়
আর সারা রাত ছিল না, মাত্রই আসছে।
হ্যাঁ,
ফজরের ওয়াক্ত জামাত শুরু হয়ে গেল।
আমাদের একটা বয়ান চলতেছে এখন।
আপনারা আপনারা যাবেন কখন?
হ্যাঁ, আমি যাবো কিছুক্ষণ পরে যাব।
আপনারা যাবেন না?
হ্যাঁ, একসাথে।
সাড়ে আসতেন। ফজর ফজর গেছিলেন?
যাওয়ার প্রস্তুতি নিতেছি আর কি।
ফজরে ফজর তখন তখন একবার সাড়ে আসতেন।
ওই যে এখন যাবো হজরত।
হযরত কিছু আমাদেরকে নসিহত করতেছে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আমি চিন্তা করছি বিকালে যদি আরেকবার যাই
তো এখন কথাগুলো শোনো, আপনি আপনার কাজ করতে থাকেন, আমরা আমাদের কিছু প্রোগ্রাম চলতেছে।
আমি একটু।